আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। রাফসান ইমতিয়াজকে আমরা সকলেই চিনি। তিনি একজন প্রাঙ্কিং চ্যানেলের জনপ্রিয় অভিনেতা। তিনি অনেকগুলো নাটক করেছেন। তার প্রত্যেকটা নাটক মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে। তিনি নাটকের পাশাপাশি অনেকগুলো ওয়েব সিরিজ করেছেন, আবার অনেকগুলো ভিডিও সংও করেছেন। আজকে তার সকল নাটক ও ওয়েব সিরিজ এবং ভিডিও গান তুলে ধরলাম। তার অভিনীত নাটকগুলো হলো: এক, মামাতো বোন যখন এক্স। দুই, গ্রামের লাফাঙ্গা মেয়ে। তিন, খৎনাতে তোমাকে দাওয়াত। চার, রংপুরের মাইয়া। পাঁচ, পাগল প্রেমী। ছয়, কালো মেয়ের যৌতুক। সাত, ভিলেনের মেয়ে যখন বউ। আট, জামাই আমার হিট। নয়, বিয়ে বাড়ি। দশ, গাছতলায় সংসার। এগারো, গরম কফিতে চরম প্রেম। বারো, লাল টুকটুকে বউ। তেরো, দুই জোয়ারি। চোদ্দ, প্রেমের রং নীল। পনেরো, কপালে বউ নেই। ষোলো, প্রেম প্রেম ঝগড়া। সতেরো, ডেঞ্জারস ডাক্তার। আঠারো, দুই লাজুকের গল্প। উনিশ, সবাই আমার ক্রাশ। বিশ, কলকাতার রসগোল্লা। একুশ, কাজের মেয়ে। বাইশ, একমাত্র মেয়ে। তেইশ, ওগো বধূ বিদেশিনী। চব্বিশ, বিয়ের বিজ্ঞপ্তি। পঁচিশ, বিদ্যুৎ নাই। ছাব্বিশ, আমাদের বনলতা। সাতাশ, আদরের দুলালী। আটাশ, কুংফু বউ। উনতিরিশ, সাহসী নারী। তিরিশ, প্রথম প্রেমের চিঠি। একত্রিশ, জেদি চাচাতো বোন। বত্রিশ, বিয়ের বয়স। তেত্রিশ, ভুল মানুষের প্রেম। চৌত্রিশ, শিয়াল পণ্ডিত বউ। পঁয়ত্রিশ, মহিলা বাস সার্ভিস। ছত্রিশ, দেমাগি বউকে শিক্ষা। সাতত্রিশ, বিয়ের মঞ্চে প্রেম। আটত্রিশ, গ্রামের অবাধ্য পাত্রী। উনচল্লিশ, শেষ নিঃশ্বাসে তুমি। চল্লিশ, রানী যখন চাকরানী। একচল্লিশ, খালাতো বোনের সংসার। বিয়াল্লিশ, তোমার অপেক্ষায়। তেতাল্লিশ, প্রবাসীর ফাঁদে বউ কাঁদে। চৌচল্লিশ, বউ শাশুড়ি টক্কর। পঁয়তাল্লিশ, শহরের কাজিন। ছিচল্লিশ, নিয়তির খেলা। সাতচল্লিশ, প্রেমে লালবাতি। আটচল্লিশ, ইসরে পাকা প্রেমিক। ঊনপঞ্চাশ, ব্যাচেলরের বউ। পঞ্চাশ, সন্দেহের সংসার। একান্ন, পিতা পুত্রের বয়স। বাউন্ন, চলো হারিয়ে যাই। তিপ্পান্ন, ফার্স্ট লাভ। চুয়ান্ন, অভিমানীর বিয়ে। পঞ্চান্ন, মধ্যবিত্ত সংসার। ছাপ্পান্ন, প্রাণের চেয়ে প্রিয়। সাতান্ন, কাজিন তুমি কার। আটান্ন, তেঁতুল গাছের পেত্নী। ঊনষাট, কালো বউ দুষ্টু জামাই। ষাট, তিন বাচ্চার মা। একষট্টি, স্বাস্থ্য আপা।
বাষট্টি সুখী পরিবার, তেষট্টি ছাত্রীর বিয়ে, চৌষট্টি বেশরম স্বামী, পঁয়ষট্টি শাশুড়ি স্ক্রু ঢিলা, ছেষট্টি দৌড়ানি আপা, সাতষট্টি শত্রুর সাথে সংসার, আটষট্টি খাটভাঙ্গা ভাসর, ঊনসত্তর মেয়েলি প্রেমিক, সত্তর নিঃশ্বাস,
একাত্তর বৃদ্ধাশ্রমে মায়ের লাশ।
তো গাইস, রাফসান ইমতিয়াজ এই নাটকগুলোই করেছেন। রাফসান ইমতিয়াজ তিনি নাটকের পাশাপাশি কিছু ওয়েব সিরিজ করেছেন, যেমন তা হলো স্কুল গ্যাং সিজন টু, দুই নাইনটিস পোলাপাইন, তিন শুভ বিবাহ, চার school gang season three. Rafsan Imtiaz তিনি নাটক ও ওয়েব সিরিজের পাশাপাশি কিছু ভিডিও গান করেছেন, যেমন তা হলো এক পীড়িত কইরো না, দুই ফিরব না তোমার শহরে, তিন বিয়ের বাজনা, চার স্কুল গ্যাং ফিরে এসেছে। তো গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো গাইস, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হচ্ছে অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।